নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন রেসিপিতে Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ পদ্ধতিতে মুগ ডাল ও কাঁচা আলুর দুর্দান্ত স্বাদের রেসিপি। একবার খেলে বারবার খেতে মন চাইবে। মুগ ডাল ও আলুর রেসিপি বানানোর জন্য মুগ ডালটা প্রায় তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাই ভিজে ডাবল হয়ে গেছে। আর তিন থেকে চারবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়েও নিতে হবে। এরপর নিয়েছি আলু, আলুর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, মুগ ডালটা এর মধ্যে দিয়ে দিতে হবে। আর এর একটা মিহি পেস্ট করে নেব। তবে ডালের মধ্যে বেশি জল দেওয়া যাবে না, একটু শুকনো করেই বেটে নিতে হবে। আর দিয়ে দেবো ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই কম বেশি করে নেবেন। আর এদিকে আমি আলুটা গ্রেট করে নেব। এইভাবেই জল একটা পাত্রের মধ্যে নিয়ে আলুগুলোকে গ্রেট করে নিতে হবে, তাহলে আলুগুলো লাল হয়ে যাবে না। সমস্ত আলু গ্রেট করে নিয়েছি। আর এদিকে আমাদের মুগ ডালের পেস্টটাও রেডি হয়ে গেছে। দেখুন কতটা শুকনো করে বেটে নিয়েছি। একটা পাত্রের মধ্যে এবার ঢেলে নিতে হবে। এবার যে আলুগুলো গ্রেট করে জলের মধ্যে রেখেছিলাম, আলুর এক্সট্রা জলটা এইভাবে হাতে চেপে বের করে নিতে হবে। অবশ্যই আলুটাকে তিন থেকে চারবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেবেন। যেই পাত্রের মধ্যে মুগ ডাল রেখেছিলাম সেই পাত্রের মধ্যে গ্রেট করা আলু দিয়ে দিতে হবে। বন্ধুরা, আমি এখানে আদাটাকে একটু গ্রেট করে নেব। যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি, অবশ্যই আদা একটু গ্রেট করে দিলে খেতে ভালো লাগে। আদা গ্রেট করে নিয়েছি। এবার কিন্তু আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা কম বেশি করে নেবেন, যেহেতু আগে কাঁচা লঙ্কা দেওয়া ছিল। সামান্য কালো জিরা, সামান্য জিরে গুঁড়ো আর সামান্য গরম মশলা গুঁড়ো আর সামান্য বেকিং সোডাও দিয়ে দেব। তাহলে বড়াগুলো খুব বেশি শক্ত হবে না। খুব ভালো করে মিক্স করে নিতে হবে।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মুগ ডালটা অবশ্যই একটু শক্ত করে বেটে নিতে হবে, তাহলে রেসিপিটা ভালো হবে। বেশি জলজলা হলে রেসিপিটা খেতে ভালো লাগবে না। বন্ধুরা, এরপর এটা সাইডে রেখে দেব। এদিকে কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাপ সর্ষের তেল দিয়ে দিতে হবে, যেহেতু বড়াগুলো আমি ভাজবো। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এইরকম একটা ছোট ছোট বল আকারে বড়াগুলো দিয়ে দিতে হবে। বাড়িতে যদি সবজি না থেকে থাকে এইভাবে একবার মুগ ডালের রেসিপিটা ট্রাই করতে পারেন, খেতে দুর্দান্ত হয়। বন্ধুরা, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরেই বড়াগুলো দিয়ে দিতে হবে, তাহলে খুব ভালো করে ভাজা হবে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই রেখে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এক দিকটা খুব ভালো করে ভেজে নিয়েছি, আরেক দিকটা উল্টে দিতে হবে ভালো করে ভেজে নেওয়ার জন্য। বেশ কিছুক্ষণ এইভাবে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এইরকম একটু লাল লাল হয়ে গেলে কিন্তু নামিয়ে নিতে হবে। বেশি ভাজলে বড়াগুলো খেতে আবার ভালো লাগবে না। এবার তেল ঝরিয়ে বড়াগুলোকে নামিয়ে নিতে হবে। একইভাবে দ্বিতীয় ব্যাচও বড়াগুলোকে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে যদি রেসিপিটা বানান নিরামিষ দিনে, সবাই কিন্তু আঙুল চেটে খাবে। আপনারা চাইলে আমিষভাবেও এই রেসিপিটা বানাতে পারেন, সেক্ষেত্রে পেঁয়াজ রসুনেরও ব্যবহার করে নিতে পারেন। একইভাবে দ্বিতীয় ব্যাচের বড়াগুলো ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে নামিয়ে নেব। এবার ওই সামান্য তেলের মধ্যেই দিয়ে দেব গরম মশলা। দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর সামান্য দারুচিনি। গরম মশলাগুলো একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেব একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। গোটা গরম মশলা দিয়ে খুব সুন্দর একটা গন্ধ বের হলে দিয়ে দেব গোটা জিরা সামান্য পরিমাপ, সামান্য হিং। যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি তাই হিংটা ব্যবহার করলাম। দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। এবার টমেটোটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে।
টমেটো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেব এক টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটাও টমেটোর সাথে খুব ভালো করে ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বেশ কিছুক্ষণ আদা ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো, অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন, সামান্য জিরা গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আপনারা চাইলে অবশ্যই এটা স্কিপ করতে পারেন। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি যাতে মশলাটা না পুড়ে যায় অল্প একটু জলের ব্যবহার করব। বন্ধুরা, খুব ভালো করে মশলাটাকে এবার কষিয়ে নিতে হবে লো টু মিডিয়াম আঁচে। বন্ধুরা, এইভাবে আরও বেশ কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করেই কষিয়ে নেব, কারণ টমেটোগুলো অনেকটাই গলে গেছে আর মশলার যে কাঁচা গন্ধটা অনেকটাই কিন্তু চলে গেছে, তাই মশলা থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেব সামান্য পরিমাপ ধনে পাতা কুচি। আপনাদের যদি ধনে পাতা কুচিটা অপছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে কাসুরি মেথিও অ্যাড করতে পারেন। আবারও মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ জল। আপনারা আপনাদের পরিমাপ বুঝে জলটা অবশ্যই দিয়ে দেবেন। আমি এখানে ছোট বাটির দেড় বাটি মতো জল দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদটা ব্যালেন্সের জন্য সামান্য চিনি আর সামান্য একটু গরম মশলা গুঁড়ো। আবারও মশলাটাকে আমি মিক্স করে নিচ্ছি।
বন্ধুরা, বড়াগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ আমি ফোটাবো না, তাই অল্প একটু ফুটিয়ে নামিয়ে নেবার জন্যই চিনি আর গরম মশলাটা আগেই অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেবো বড়াগুলো। বড়াগুলো খুব ভালো করে এবার মিক্স করে নিতে হবে। বড়া দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে এক থেকে দেড় মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। আরেকটু নাড়াচাড়া করার পরই নামিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে ঘিরও অ্যাড করতে পারেন, আমি আর অ্যাড করলাম না। রেসিপি একেবারে রেডি। বড়া দেওয়ার পর বেশি ফোটালে বড়াটা অনেকটাই নরম হয়ে যাবে, খেতে একেবারেই ভালো লাগবে না। একবার বাড়িতে এইভাবে অবশ্যই ট্রাই করবেন মুগ ডাল ও আলুর রেসিপি। ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যায় আর খেতে দুর্দান্ত হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।